আট হাজার কয়েন কনভার্ট করে আমি উইথড্র করেছি একশো টাকা। দেখুন এখানে শো করছে সাকসেস। আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যদি ওপেন করি তাহলে দেখুন যে টাকাটা আমি উইথড্র করেছি সেটা কিন্তু ইনস্ট্যান্টলি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসেছে। আমাদের প্রত্যেকের মোবাইলে প্লে স্টোর নামের এই অ্যাপটা কিন্তু অবশ্যই রয়েছে। আমরা প্লে স্টোরটাকে ওপেন করে যদি এখানে সার্চ করি বাবুল শুটার, তাহলে অসংখ্য অ্যাপ্লিকেশান আমাদের সামনে চলে আসবে। আপনারা কখনো না কখনো এই ধরনের বাবুল শুটার অ্যাপ্লিকেশান আপনার মোবাইলে ইনস্টল করে ঘন্টার পর ঘন্টা আপনারা এই সমস্ত গেমগুলো খেলেছেন, বাট বাবুল শুটার গেম খেলার জন্য আপনাদের কিন্তু আজ পর্যন্ত একটা টাকাও ইনকাম হয়নি। এই ভিডিওতে আপনাদেরকে এমন একটা মেথড শেয়ার করব যে মেথডটাকে কাজে লাগিয়ে আপনারা বাবুল শুটার গেম খেলে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনি যেটা করবেন, আপনার মোবাইলের প্লে স্টোরটাকে ওপেন করে এখানে সার্চ করবেন বাবুল শুটার, তাহলে দেখবেন এখানে অসংখ্য অ্যাপ্লিকেশান চলে আসবে। বাট এই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো ডাউনলোড করলে আপনার হবে না। দেখুন আমার মোবাইলে অলরেডি একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করা রয়েছে, এই যে বাবুল শুটার ক্লাসিক পপ, এই যে অ্যাপ্লিকেশানটা আপনারা ভালোভাবে দেখে নিন। এই অ্যাপ্লিকেশানটাকে আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করবেন, ঠিক আছে? ইনস্টল করার পর এখানে প্লে বা ওপেন অপশান আসবে, ওপেন করবেন, দেখবেন এরকম সিম্পল একটা গেম আসবে। এই গেমগুলো জাস্ট এইভাবে আপনাকে খেলতে হবে। এই যে বলগুলো আসবে জাস্ট এইভাবে আপনাদেরকে মেলাতে হবে এবং এই এই গেমটা খেলার জন্য আপনাদের আর্নিং হবে। আমি আজকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো, এক ফোঁটা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনার লস হবে, ঠিক আছে? দেখুন এই যে এই গেমটা আপনারা কখনো না কখনো তো খেলেইছেন, বাট এখান থেকে যে আর্নিং করা যায় এবং সেই ব্যালেন্সটাকে যে ব্যাংকে উইথড্র করা যায়, এই জিনিসটা হয়তো আমরা অনেকেই জানেন না। দেখুন আমরা একটা লেভেল কমপ্লিট করলাম, এখানে নেক্সট অপশনে এসে আমরা নেক্সটে ক্লিক করে দেবো, তাহলে এখানে প্লে অপশানে ক্লিক করলে লেভেল টুর গেমটা শুরু হবে, ঠিক আছে? এইভাবে আপনাকে লেভেল কমপ্লিট করতে হবে। লেভেল কমপ্লিট করার পরিবর্তে আপনাকে এখান থেকে একটা আর্নিং দেওয়া হবে। দেখুন এই যে আপনারা আমার থেকে ভালো এই গেমটা খেলতে পারবেন, ঠিক আছে? অনেক সময় নষ্ট করে তো এই সমস্ত গেমগুলো ফ্রিতে খেলেছেন। আজকের ভিডিওটা একটু কষ্ট করে পাঁচটা মিনিট ধৈর্য দিয়ে দেখো, তাহলে বুঝে যাবেন যে হ্যাঁ বাবুল শুটার গেম খেলেও আর্নিং করা যায়। আজকে ভালো একটা মেথড আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি, যে মেথডটা কাজে লাগিয়ে মোটামুটি আমরা বাবুল শুটার গেম খেলে ডিসেন্ট একটা ইনকাম জেনারেট করতে পারবেন। আমি বোঝাতে পারলাম? আপনাদের কাজ হবে বাবুল শুটার যে গেমটা দেখালাম এই ধরনের গেম জাস্ট এখানে খেলা এবং লেভেল কমপ্লিট করা। আপনারা কি লেভেল কমপ্লিট করতে পারবেন? যদি আপনার উত্তর ইয়েস হয় তাহলে ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। আজকে আশা করি আপনারা মোটামুটি একটা প্রফিট করার আপনাদের সম্ভাবনা থাকবে। তো এরকমই সহজ গেম, এইভাবে জাস্ট আপনারা তো খেলেই থাকেন, ঠিক আছে? আপনাদের অবসর সময় জাস্ট গেমটাকে একটু একটু খেলবেন, যার জন্য আপনার আপনি একটা আর্নিং জেনারেট করার আপনার একটা সুযোগ থাকবে, ঠিক আছে? এই যে দেখুন আপনাদের সামনে আমি মোটামুটি গেমটাকে কিন্তু খেলছি, খুবই ইজি গেম। তো এইভাবে আপনাদেরকে জাস্ট খেলতে হবে। আমি এখন আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখতে থাকো। সো বাবুল শুটার গেম খেলে ইনকাম করার জন্য আপনার মোবাইলের প্লে স্টোরটাকে ওপেন করুন এবং এখানে সার্চ করুন বাবুল শুটার, তাহলে অসংখ্য অ্যাপ্লিকেশান চলে আসবে। এই যে অ্যাপ্লিকেশানগুলো দেখছেন, এগুলোকে যদি ইনস্টল করে আপনি গেম খেলেন তাহলে একটা টাকা আপনি ইনকাম করতে পারবেন না। আপনাকে এখানে সার্চ করতে হবে, এই যে দেখুন ক্যাশ রোমিও নামের এটা লিখে আপনি সার্চ করবেন, তাহলে এই অ্যাপ্লিকেশানটা আপনাদের সামনে চলে আসবে। দেখুন cash Romeo get reward now. এখানে আমরা বাবুল শুটারের মতো বিভিন্ন গেম পাবেন, যে গেমগুলো খেলে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন। এখান থেকে অলরেডি আমি পেমেন্ট নিয়েছি, অ্যাপ্লিকেশানটা ওপেন করে আপনাদেরকে পেমেন্ট প্রুফও আবার দেখিয়ে দেবো, ঠিক আছে? সো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি অ্যাপ্লিকেশানটা লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোর থেকে আপনি এই অ্যাপটাকে ডাউনলোড করবেন। দেখুন একটু যদি আপনাদেরকে দেখিয়ে দিই, already hundred K plus download হয়ে গেছে এবং রেটিং দেখুন ফোর পয়েন্ট সিক্স রেটিং রয়েছে পাঁচের ভিতর। অনেক ভালো একটা অ্যাপ্লিকেশান। এখানে দেখুন, এখানে রিয়েল ক্যাশ আর্ন করার অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যদি অ্যাপ্লিকেশানটাকে ব্যবহার করেন তাহলে মোটামুটি একটা ডিসেন্ট আর্নিং এখান থেকে আমরা জেনারেট করতে পারবেন। এটাকে ওপেন করার পর আপনার মোবাইলে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে আপনার মোটামুটি এখানে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশানটা ওপেন করলে এরকম একটা পেজ আসবে। এখানে আপনাদেরকে কয়েন আর্ন করতে হবে। আমার অ্যাকাউন্টে দেখুন ছ হাজার তিনশো আঠেরো কয়েন রয়েছে। আমরা চাইলে এই কয়েনটাকে এখনই আপনাদের সামনে উইথড্র করতে পারবো। দেখুন আমি যদি আমাদের আপনাদেরকে মাই ওয়ালেটে ক্লিক করি, দেখুন আমি একবার একশো টাকা এখান থেকে উইথড্র করেছি, যেটা ভিডিও স্টার্টিংয়ে হয়তো বা আপনাদেরকে দেখিয়েছি। এবং এখনও যে ব্যালেন্সটা রয়েছে, আমি যদি রিডিম অপশানে ক্লিক করি, এখানে অনেক অপশান পেয়ে যাবেন। আপনি যদি বাংলাদেশ থেকে থাকেন তাহলে এখানে বাংলাদেশ সিলেক্ট করে বাংলাদেশের যে সমস্ত পেমেন্ট মেথড সেগুলো পাবেন। যদি ইন্ডিয়া থেকে থাকেন তাহলে ইন্ডিয়াটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি যদি ইউপিআই বা পেপাল যেটার মাধ্যমে পেমেন্ট দিতে চান সেটা দিয়ে নিচের নেক্সটের উপর একটা ক্লিক করবেন এবং এখানে আপনার ডিটেলস দিয়ে আপনি সেভ প্রসিডে ক্লিক করলে আপনাদের সামনে রিডিমের পেজটা চলে আসবে। দেখুন মাত্র আটশো কয়েন আর্ন করলে আপনি দশ টাকা রিডিম করতে পারবেন, দু হাজার কয়েন আর্ন করলে আপনি পঁচিশ টাকা এখান থেকে উইথড্র করতে পারবেন। এইভাবে টোটাল এখানে পাঁচশো টাকা একবারে উইথড্র করতে পারবেন, যে পেমেন্টটা মোটামুটি এক থেকে দু ঘন্টার ভিতর এটা কিন্তু দিয়ে দেয়। আপনি যদি বাংলাদেশ থেকে উইথড্র করেন তাহলে আটশো কয়েনের পরিবর্তে আমরা একটু বেশি অ্যামাউন্ট পাবেন, প্রায় এখান থেকে পনেরো টাকা সামথিং পেয়ে যাবেন। যে কোনো দেশ থেকে এই অ্যাপটাতে কাজ করতে পারবেন। মোটামুটি এটা পেমেন্ট করে, আমি পেমেন্ট এখান থেকে পেয়েছি। এই যে অ্যাপটা ওপেন করলে এরকম একটা পেজ আসবে। এখানে আপনি যেটা করবেন, এখানে নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন গেট ফ্রি কয়েন এই যে অপশানটা রয়েছে, এই অপশানটাতে ক্লিক করলে এখানে আমাদেরকে ফেসবুকে লাইক করতে বলবে, লাইক করবেন, ইনস্টাগ্রামে ফলো করতে বলবে। এখানে রিডিমে ক্লিক করে করবেন, একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, আবার ব্যাকে চলে আসবেন। এইভাবে চারবার ক্লিক করে ব্যাকে আসবেন, আসলে আপনাকে টোটাল দুশো কয়েন এখান থেকে ফ্রিতে দিয়ে দেবে। অলরেডি আমি দেখুন এগুলোকে রিডিম করে নিয়েছি। এখানে দেখুন রিড অ্যান্ড আর্ন কয়েন নামে যে অপশানটা আমরা দেখতে পাচ্ছেন, এখানে আর্ন নামের উপর ক্লিক করলে উনিশ কয়েন আর্ন করতে পারবো। এখানে আর্ন উনিশ কয়েনের উপর ক্লিক করলে একটা এখানে একটা নিচে আর্ন অপশান আসবে। আর্নে আমরা যদি আবার ক্লিক করি একটা ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে? তো এখানে আমরা মোটামুটি একটু অপেক্ষা করবেন, দুই তিন মিনিট অপেক্ষা করার পর ব্যাকে ক্লিক করবেন, দেখবেন আপনাকে কয়েনগুলো দিয়ে দেবে। তো এটা হচ্ছে সেলফ আর্নিং, ঠিক আছে? এখান থেকে গেম খেলে কীভাবে ইনকাম করবেন সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখুন প্লে গেমস নামের একটা অপশান আপনাদের সামনে রয়েছে, আপনি এখানে প্লে গেমসের উপর একটা ক্লিক করবেন। তাহলে একটু লোডিং নেওয়ার পর এরকম একটা অপশান আসবে, এখানে অ্যাক্টিভ নামের উপর ক্লিক করবেন, করার পর এটাকে আপনি অন করে ব্যাকে চলে আসবেন। আসার পর দেখবেন এখানে বিভিন্ন গেম আপনি পেয়ে যাবেন, বাবুল শুটার এবং ওর থেকেও ভালো ভালো গেম পাবেন। যদি কোনো গেম না শো করে আপনি ব্যাকে এসে আবার প্লে গেমের উপর ক্লিক করবেন এবং একটু অপেক্ষা করলে দেখবেন এখানে বিভিন্ন ধরনের গেম চলে আসবে। বর্তমানে কোনো গেম এখানে শো করছে না, বাট আমি যদি দুই মিনিট পর এটাকে ওপেন করি তাহলে কিন্তু এখানে বিভিন্ন গেমের লিস্ট চলে আসবে। ওটা আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়া এখানে সুপার অফারে ক্লিক করলে এখানে ওয়াচ অ্যাডের অপশান রয়েছে, আপনি এখানে অ্যাড দেখার মাধ্যমে আর্ন করতে পারবেন। তবে অ্যাড দেখার জন্য আপনার অ্যাকাউন্টে এই যে টোকেন থাকা প্রয়োজন, ঠিক আছে? তো এই সমস্ত স্টার থাকলে আপনি এখান থেকে অ্যাড দেখে ভালো একটা কয়েন আর্ন করতে পারবেন। পার অ্যাড আমরা দুশো তিনশো করে কয়েন এখান থেকে পেয়ে যাবেন। এখানে আপনি এই যে প্লে গেম নামে যে অপশনটা রয়েছে প্লে গেমে ক্লিক করবেন এবং এখানে বিভিন্ন গেম রয়েছে, আপনি প্লে গেমে ক্লিক করে এই যে গেমগুলো আসবে এই গেমগুলো জাস্ট আপনারা খেলবেন। খেললে দেখবেন এখান থেকে ফ্রিতে আপনাদেরকে টোকেন দেবে। এই টোকেনগুলো আপনারা ক্লেম করে নেবেন। ক্লেম করার পর আপনি এই সুপার অফারে এসে এই টোকেনের পরিবর্তে আপনারা এখানে অ্যাড দেখতে পাবেন এবং অ্যাড দেখে এখান থেকে আপনারা ভালো একটা কয়েন কালেক্ট করতে পারবেন। বোঝাতে পারলাম? সেখানে প্লে গেমের উপর ক্লিক করলে দেখি এখন কোনো অ্যাপ্লিকেশান এখানে শো করছে কিনা। জাস্ট ওয়েট, এই যে এখন কোনো অ্যাপ্লিকেশান শো করছে না, তো আমরা একটু অপেক্ষা করব, বা যদি শো না করে আপনি তিরিশ মিনিট পর এটাকে ওপেন করবেন, বিভিন্ন অ্যাপ্লিকেশান আসবে, ওই অ্যাপ্লিকেশানগুলোকে ডাউনলোড করে আপনাদেরকে লেভেল কমপ্লিট করতে হবে। যত বেশি লেভেল কমপ্লিট করবেন তত বেশি রিওয়ার্ড পয়েন্ট আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে, ঠিক আছে? এবং এখানে বিভিন্ন সার্ভে রয়েছে, আপনারা যারা বিভিন্ন সার্ভের কাজ করতে চান এখানে দেখুন বিভিন্ন সার্ভে রয়েছে। এই সমস্ত প্ল্যাটফর্মের মোটামুটি সার্ভেগুলো কমপ্লিট করে আমরা আর্নিং জেনারেট করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে দিই, দেখিয়ে রাখুন, কাজে লাগবে। এখানে দেখুন বিভিন্ন অ্যাপ্লিকেশান রয়েছে, এই অ্যাপটাকে যদি ডাউনলোড করেন আপনাকে দু হাজার একশো পনেরো কয়েন দেওয়া হবে। জাস্ট এই অফারটার উপর ক্লিক করবেন, করার পর এখানে প্রসিড অফারে ক্লিক করে আপনি প্লে স্টোরে যাবেন এবং এই অ্যাপটাকে ডাউনলোড করবেন। করার পর এখানে আপনাকে লেভেল কমপ্লিট করতে হবে, তাহলে ওই পয়েন্টটা আপনাকে দিয়ে দেবে। এছাড়া এখানে সিপিএক্স বিভিন্ন ধরনের অফার, মানে এখানে সার্ভের কাজ রয়েছে, বিভিন্ন কাজ রয়েছে। আপনি চাইলে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন, করার পর এখানে আপনার ইনভাইট লিঙ্ক পাবেন, এটাকে আপনি কপি করে ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে সোশ্যাল মিডিয়া তারা জয়েন হলে তাদের থেকে একটা কমিশন পাবেন। কেমন কমিশন পাবেন দেখায়, এখানে যদি রিওয়ার্ড অপশানে ক্লিক করেন আপনি পাঁচশোটা ফ্রেন্ডকে সরি এখানে দশটা ফ্রেন্ডকে ইনভাইট করলে পাঁচশো কয়েন ক্লেম করতে পারবেন। পঞ্চাশটা ফ্রেন্ডকে ইনভাইট করলে এখানে তিন হাজার কয়েন এখান থেকে কালেক্ট করতে পারবেন। একশো ফ্রেন্ডকে ইনভাইট করলে সাত হাজার পাঁচশো কয়েন আপনি কালেক্ট করতে পারবেন। এছাড়া যদি আপনি পাঁচশো, এক হাজার, দু হাজার পাঁচশো এবং এখান থেকে পাঁচ হাজার কিংবা দশ হাজার ইনভাইট করেন তাহলে দেখুন এখানে আইফোন রয়েছে, আইপ্যাড রয়েছে, এখানে আপনার ওয়াচ রয়েছে, এখানে পাওয়ার ব্যাঙ্ক রয়েছে, সানডিস্কের একটা মেমোরি কার্ড রয়েছে। এগুলো উইন করার একটা সম্ভাবনা আপনার থাকবে। সো আপনি যদি আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি এগুলোকে কালেক্ট করতে পারেন। তো এখানে আমরা দেখি গেমটা এলো কিনা। জাস্ট ওয়েট, একটু অপেক্ষা করুন। তো এখানে গেমটা শো করছে না, আমি যেই মুহূর্তে ভিডিওটা মে করছি এই মুহূর্তে বর্তমানে এখানে শো করছে না, বাট আমি কিন্তু এখানে গেম খেলেছি এবং আর্নিং করেছি। এই সমস্ত কয়েনগুলো মোটামুটি আমি গেম খেলে এখানে অ্যাড ভিউ করে আর্ন করেছি। দেখুন আমার রেফারও কিন্তু বেশি নেই, ঠিক আছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে মাত্র আমার রেফার রয়েছে চৌত্রিশটা, চৌত্রিশটা রেফারে কিন্তু এখানে তেমন কোনো আর্নিং দেয় না। আমি এগুলো ফ্রিতে আর্ন করেছি। সো আপনিও যদি এখানে গেম খেলেন, এখানে ছোটো ছোটো অফারগুলো কমপ্লিট করেন, তাহলে ভালো একটা এখান থেকে পয়েন্ট আপনি মোটামুটি আর্ন করতে পারবেন। এবং এটাকে উইথড্র করার জন্য সিম্পলভাবে আপনি মাই ওয়ালেটে ক্লিক করে রিডিম কয়েনে ক্লিক করে আপনি কোন দেশ থেকে রয়েছেন সেটা সিলেক্ট করে যে যে পেমেন্ট মেথডগুলো থাকবে সেটাকে সেট করে আপনি ডিটেলস দিয়ে প্রসিডে ক্লিক করলে আপনাদের সামনে রিডিমের পেজ চলে আসবে, আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো আমাদের অ্যাকাউন্টে ছ হাজার সামথিং ব্যালেন্স রয়েছে। আমরা এখান থেকে এই যে পঞ্চাশ টাকাটা উইথড্র করি চার হাজার কয়েনের পরিবর্তে আমরা এখানে জাস্ট দেবো। দেওয়ার পর এখানে আমরা রিডিম নেওয়ার উপর ক্লিক করবো। করার সাথে সাথে কিন্তু এটা পেন্ডিংয়ে চলে গেছে। তো আমরা একটু অপেক্ষা করলে এটাও এরকমই গ্রিন হয়ে যাবে, এটা সাকসেস চলে আসবে, তখন আমরা পেমেন্টটা পেয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এখানে বাবুল শুটারের মতো আরও বিভিন্ন ভালো ভালো গেমও পেয়ে যাবেন। তো ওগুলো খেলে এবং এখানে বিভিন্ন ছোটো টাস্ক কমপ্লিট করে আমরা মোটামুটি একটা ডিসেন্ট আর্নিং করতে পারবেন। বোঝাতে পারলাম? সো লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি প্রোভাইড করার চেষ্টা করবো, যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি কাজ করতে পারেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।